এই যে তোমাদের জন্য কি কি নিয়ে আসছি দেখো।
ওকে দিও না, আমাকে দাও, ওকে দিও না।
কাকে দেব না?
তুমি আমাকে দাও।
না,
এই আবার কি? আমাকে দাও।
শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, একদম কথা বলবো না। আগে বলো কে নেবে, কাকে দেবো আমি?
আমাকে।
আমি কাকে দেবো?
আমাকে। ওরা দুজন চাইছে না,
আমাকে।
দুইটার একটা কেউ না, আমাকে দাও, আমাকে দাও, আমি হলো ওদেরকে ভাগ করে দিব।
শোনো, সহজ সমাধান হচ্ছে আমি জিনিসগুলো যেভাবে নিয়ে আসছি সেইভাবে গিয়ে আবার ফেরত দিয়ে আসি।
এটা কোনো কথা? এটা কোনো কথা? না না না, এও বুঝতে পারছে। সাবা
বসো, দেখো তোমাদের জন্য আমি কি কি নিয়ে আসছি, আসো বসো।
আসো, বসো বসো সাবা বসো।
আমি এটা।
এই শোনো, একই কিন্তু আচ্ছা ওকে দেবো না, এই দাঁড়াও, এই ঠিক আছে, কাউকে দেবো না, দাঁড়াও।
এই চুপ থাকো।
একে আজকে মাসের কয় তারিখ যাচ্ছে?
13 তারিখ।
13 তারিখ, তারপরও বেতন হয়নি। ওকে দেবো
দিও না।
এই তোমরা চুপ থাকো তো।
আম্মু শুধু আমাকে দেবে, শুনছো?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, চুপ থাকো।
আম্মা আমাকে সব দিবা, ওকে একটাও দিবে না, এক ফোঁটাও না। আমাকে
মাসের 13 তারিখ এখন পর্যন্ত স্যালারি পাই নাই,
দাঁড়াও আমি দুজনকে দেবো, দাঁড়াও।
কিন্তু বাচ্চাদের জন্য তো কিছু না কিছু ঘরে অবশ্যই রাখতে হবে।
যে ঘরে বাচ্চা থাকে সেই ঘরে মাসের শেষ কি শুরু কি, বেতন পাইছে কি আর পায় নাই কি, এইসব কোনো অজুহাত আসলে বাচ্চারা বুঝবে না, মানবেও না। তাদের জন্য কিছু না কিছু লাগবে। এই যে আমি আজকের কথাই বলি, এই দাঁড়াও আমি দিচ্ছি। আজকে মাসের 13 তারিখ, অথচ ওর স্যালারি এখনো হয়নি। আর বাচ্চাদের বায়না, তারা দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকে বায়না ধরছে কিছু না কিছু খাবে। ঠিক আছে, বাসায় যদি কিছু বানাই দিতে যাই তার জন্য কিন্তু আমার অনেক কিছু লাগবে, অনেক ইনগ্রিডিয়েন্টস লাগবে। টুকটাক যা কিছু ঘরে থাকে সেটাতে আমি যখন থাকে বানাই দিই, কিন্তু যখন কিছুই থাকবে না তখন তো আমার বানাইতে চাইলেও আমি পারবো না। এখন হয়তো অনেকে বলবেন যে বাহিরে এসব খাবার বাচ্চাদেরকে দিতে হয় না, ক্ষতি করে, স্বাস্থ্যের জন্য ভালো না, সবই ঠিক আছে ভাই, কিন্তু বর্তমান সময়ে এসে কয়জন ঘরের বাচ্চাকে বাহিরের খাবার না দিয়ে থাকতে পারে আমাকে এটা বলেন। অনেকে আছে হয়তো বা থাকে বাসায় করে দেয়, কিন্তু বাসায় করে দিতে ওই যে বললাম অনেক কিছু লাগে, সেই কিছু কেনার জন্য টাকা পয়সার দরকার। তো এখন আমার কাছে সেরকম কিছুই নাই। আর আমি এইগুলোও নিয়ে আসলাম বাসার নিচের দোকান থেকে, ওই ভাইকে বলে যে ভাইয়া এখনো স্যালারি হয়নি, বাট বাচ্চাদের জন্য আমাকে কিছু দেন, আমি স্যালারি পাওয়ার পর দিয়ে দেবো। যাই হোক,
আরে ওখানে তো আমরা মাসিক একটা খরচ করে থাকি।
অবশ্য ওখানে আমাদের মান্থলি একটা বাজার করা হয়, বাট মান্থলি আচ্ছা দেবো না, চুপ থাকো তোমরা।
হুম।
এরা কি শুরু করছে? আমি ওদের জন্য নিয়ে আসলাম এখন।
আরে তুমি আমাকে দাও তো, ওদের কথা বাদ দাও। আজব ক্যারেক্টার মারি। আমাকে দাও।
আচ্ছা দাঁড়াও আমি বের করি। এই দেখো লেক্সাস, এটা কার কার পছন্দ বলো?
তুমি এরকম করতেছো কেন?
এটা কার পছন্দ? এটা তোমার? তোমার না? তোমার পছন্দ?
না।
ঠিক আছে, এটা সাবার আমি খাবো। হ্যাঁ আচ্ছা, এটা কার পছন্দ?
আমার।
এটা তোমার পছন্দ না?
না না,
আর শোনো দাঁড়াও, সাবা নেই, এটাও সাবা সহকারে খাবা।
সাবারটা নিচে।
তারপর এই যে চানাচুর তোমার। আচ্ছা আচ্ছা, এই যে এখানে রাখো তো, দেখি আমাকে দাও, এখানে রাখো, সব এখানে রাখো, দেখি এখানে রাখো, এক এক করে রাখো। হ্যাঁ আমি কি কি নিয়ে আসছি দেখাই।
কি শুরু করছে এরা?
হ্যাঁ থাক থাক, সব থাক, হ্যাঁ কেউ ধরবে না। এই যে চানাচুর,
ঈদ
বড় প্যাকেট নেওয়ার বদলে ছোট প্যাকেট নিছি, যাতে বাচ্চারা একটা ছিঁড়লেও একটা আগে খেয়ে শেষ করতে পারে। বড় প্যাকেট নিলে হয় কি, পুরোটা একেবারে ছিঁড়ে রেখে দিবা, রাখতেও দেবে না, আবার দেখা যায় যে নষ্ট করে ফেলে, পুরোটা খায় না, যার জন্য ছোট ছোট মিনি প্যাক গুলো নিচ্ছি আমি। আর এখানে খোলা কিছু ড্রাই কেক নিচ্ছি অল্প করে, আর এখানে বাদাম একটু নিছি জাস্ট ভর্তা করার জন্য এটা।
বাদাম
আর এছাড়াও এই যে আরো একটু আছে বাদাম, এটা হচ্ছে ভাজা বাদাম এমনি খাওয়ার জন্য। আর তার সঙ্গে এই জিনিসটা আমার দেখে ভালো লাগছে, চিড়া ভাজা, এটা নিলাম। আর তার সঙ্গে এই যে এই বিস্কিটগুলা, যাতে বাচ্চাদেরকে বুঝায় শোনায় রাখতে পারি এই কয়দিন আর কি। এই যে এখানে তিন তিন প্রকারের বিস্কিট আছে।
হুম, কি একটা অবস্থা।
এটা এটা চিড়া ভাজা। বাচ্চাওয়ালা ঘরের মানুষটাই বোঝে। কেমনে ছিঁড়লা তুমি দেখি, দেখছো এটা ছিঁড়ে ফেলছো,
বাতাসটা বের করছে মনে হয়।
বাতাসটা বের করে দিছে।
এখন খাবো না, আমি
যাই হোক
রেখে দাও। এই তোমরা কোনটা
পিন করে
আর রাখবো, তোমরা এখন কোনটা খাবা বলো?
খাবা এখন বলো, কোনটা খাবা বলো?
আমি
এই বাদামটা স্পেশালি তোমার জন্য, কারণ তুমি বাদাম ভাজাটা অনেক বেশি পছন্দ করো।
বাদাম তো আমি খাই,
আমার আমার এইটা
তুমি দুইটা, ওরা নিজেরাই ভাগ বন্টন করে নিচ্ছে।
এইটা
তাহলে তুমি আর কি করবো এখানে ভাগ বন্টন?
আমার কোনটা? আমি যে এত কিছু নিয়ে আসলাম আমার।
এই যে এটা তোমার, এইটুকু। আমরা বাচ্চা না, তুমি মা,
এটাও কপালে ছিল।
বাচ্চাদেরকে একটু খেয়াল রাখতে হয়।
সে বাচ্চাদেরকে একটু খেয়াল রাখতে হয়। মনে হচ্ছে ও কত বড় হয়ে গেছে, বাচ্চা নেই আর।
এই
তুমি বড় হয়ে গেছো?
তুমি তো বড় হয়ে গেছো, তাহলে তোমার এগুলো লাগবে কেন? বাচ্চাদের দিকে খেয়াল রাখবো, এখন তোমার এগুলো লাগবে না। দাও।
আমি বাচ্চা না,
কে বলছো তুমি বাচ্চা? কোনো বাচ্চা কি এত বড় বড় কথা বলে?
আমি বাচ্চা না।
তুমিও বাচ্চা না, তুমি অন্য বাচ্চাকে দেখলে বলো ওই যে বাবু, তাহলে তুমি কি?
আমি বাচ্চা না।
ও স্নেহার ক্লাসমেট যারা, মানে স্নেহার ফ্রেন্ড, স্নেহাকে স্কুলে রাখতে গেলে স্নেহার স্কুলে গিয়ে বলে মা দেখ বাবু, মানে স্নেহার যারা ফ্রেন্ড আর কি, তো ও তাদের থেকে বড় আছে আর কি, ও হচ্ছে বুড়া হয়ে গেছে।
হুম,
তোমার এগুলা সবাই সবার মতো ভাগ করে নিছে,
আচ্ছা নাও,
কি আর বলবো।
এইটা তোমার, এটা তোমার।
যাই হোক, আমাদের মতো যে ফ্যামিলি গুলো আছে, বিশেষ করে এই যে মধ্যবিত্ত পরিবার বলেন, কিন্তু সেদিন ফেসবুকে দেখলাম একটা পোস্টে যে মধ্যবিত্ত বলতে গেলেও তাদের ইনকাম নাকি 1 লাখের কাছাকাছি হওয়া লাগবে।
যাই হোক।
সেই হিসেবে যে কি বলবো জানি না। তো যাই হোক, মাসের শেষে গিয়ে আমাদের জন্য চলা একটু টাফ হয়ে যায়, তারপর যদি ঘরে বাচ্চা কাচ্চা থাকে তাহলে তো আর কথাই নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট না পেলে কোনো কিছুই সম্ভব না। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।